অশেষ ধন্যবাদ আজ এখানে আসার জন্য আপনারা সবাই জেনে থাকবেন যে বর্তমানে একজন ইমিগ্র্যান্ট যদি ভিসার অ্যাপ্লিকেশন করে তাদেরকে ইমিগ্রেশন হেলথ সার্ভচার্জ বা আইএইচএস ফি পে করতে হয় যেটা কিনা বর্তমানে এক হাজার পঁয়ত্রিশ পাউন্ড পার ইয়ার পার পার্সন তার মানে কেউ যদি পাঁচ বছরের জন্য এই অ্যাপ্লিকেশান করে তাকে প্রায় পাঁচ হাজার পাউন্ড ইমিগ্রেশন হেলথ সার্চার্জ পে করতে হয় আর এটা প্রায় বিশ হাজার পাউন্ড হয়ে যায় যদি সে দুটো বাচ্চা সহ ফ্যামিলি হিসাবে অ্যাপ্লিকেশান করে আমার মনে হয়েছে এটা একটা আনফেয়ার রুল আমার মনে হয়েছে রুলটা চেঞ্জ হওয়া উচিত এবং ইমিগ্রেন্টদেরকে একটা সুযোগ দেওয়া উচিত যে তারা যেন এই ফিটা ইনস্টলমেন্টে পে করতে পারে আর সেই কারণে আমি ব্রিটিশ পার্লামেন্টে রুল চেঞ্জের জন্য একটা পিটিশান করি পিটিশানটা ইনিশিয়ালি অ্যাকসেপ্টেড হয় এবং তাদের ওয়েবসাইটে এটা লাইভে যায় সিগনেচার কালেকশান করার জন্য তার অর্থ হচ্ছে যে এই পিটিশনে যদি এখন একশো হাজার পাউন্ড সিগনেচার পরে ব্রিটিশ পার্লামেন্ট এই বিষয়টার উপরে ডিবেট করবে এবং তারা যদি কনভিন্সড হয় তাহলে রুলটাকে চেঞ্জ করবে আর এই কারণে আমি আপনাদের মাধ্যমে সবাইকে অনুরোধ করতে চাই আপনারা প্লিজ এই পিটিশনে সিগনেচার করুন আমি আরও অনুরোধ করতে চাই সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদেরকে যে আপনারা প্লিজ আপনাদের ফলোয়ারদেরকেও এনকারেজ করুন যেন তারা এই পিটিশনে সিগনেচার করে এবং ইভেনচুয়ালি গভর্নমেন্ট যেন রুলটাকে চেঞ্জ করে আপনি কি প্রস্তাব করছেন আমি প্রস্তাব করছি যে এই যে টোটাল অ্যামাউন্ট এই অ্যামাউন্ট আপ ফ্রন্ট পে না করে ইনস্টলমেন্টের মাধ্যমে যেন ইমিগ্রেন্টরা পে করতে পারে এটা আসলে পিটিশনটাতে সাইন করতে পারবে ইউকে হিসেবে রেসিডেন্ট যারা আছে সবাই করতে পারে তার মানে স্টুডেন্টরা করতে পারবে ব্রিটিশ ন্যাশনাল করতে পারবে যারা সেটেল প্রি নর্মাল ভিসাতে আছে সবাই করতে পারবে তার মানে হচ্ছে রেসিডেন্ট যারা এই দেশে সবাই করতে পারে নট নেসেসারি যে ব্রিটিশ তাদেরকে ব্রিটিশ হতে হবে

মানে কেমন ইমিগ্রেন্ট এই ধরনের সমস্যায় পড়েন যারা একসাথে এতগুলো পয়সা দিতে পারে না আপনার কেন মনে হলো যে এটা দেখেন দেখেন দুই ধরনের ইমিগ্রেন্ট আছে এদেশে পয়েন্ট বেস সিস্টেম অ্যান্ড নন পয়েন্ট বেস সিস্টেম পয়েন্ট বেস সিস্টেম মানে যারা স্টুডেন্ট ওয়ার্ক পারমিট বিভিন্ন রকমের পয়েন্ট বেস সিস্টেম ইমিগ্রেন্ট যারা তারা বেশি সমস্যায় পড়ে রাদার দেন আদার ক্যাটাগরি সো আমার মনে হয় যে যারা স্টুডেন্ট হিসেবে এখানে আছে তে আছে ওয়ার্ক পারমিটে আছে এই জিনিসটা বা এই বিষয়টা যদি চেঞ্জ হয়ে যায় তাহলে এটা তাদের জন্য বেশি উপকার হবে শুধু যাদের ভিসা সমস্যা বা যাদেরকে ভিসা এক্সটেনশন করতে হবে বা অ্যাপ্লিকেশন করতে হবে শুধু তারাই না তাদের রিলেটিভস বা এদেশের যে কোনো নাগরিক বা রেসিডেন্ট তারা যদি এই বিষয়টাতে কনসার্ন হয় তারা যদি মনে করে যে না এই রুলটা চেঞ্জ হওয়া উচিত এটা একটা অন্যয় রুল একটা আনফেয়ার রুল তাহলে কিন্তু তারাও এই পিটিশানটাতে সিগনেচার করতে পারে